ভাই, কোথায় থেকে আসতেছেন?
জি, আমি আসছি সোনারগাঁ থেকে, নারায়ণগঞ্জ।
সোনারগাঁও থেকে। কি জন্য আসছেন এখানে?
আমি এসছি জামাতের মহাসমাবেশে, ইতিহাসের সাক্ষী হতে এসছি। এখানে এই লক্ষ লক্ষ লোকের সমাবেশ, অন্তত প্রায় বিশ লক্ষ লোকের সমাগম ঘটবে, সে কারণে এসছি। ইতিহাসের সাক্ষী হতে এসছি এবং জামাত ইসলামীকে সাপোর্ট করতে এসছি।
যুবক ভাই, আপনি চান বাংলাদেশে জামায়াতে ইসলামী বা ইসলামী দল প্রতিষ্ঠিত হোক, এই দেশে ইসলামী শাসন করুক, এটা আপনি চান? দলকে আপনি ভালোবাসেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে এটা তো ইমানের দাবি, ইমানের দাবি পূরণ করার জন্যই তো আসা। এটা তো সকল মুসলমানের উপর ফরজ।
আমার ভাইরা অবশ্যই শুনতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এক যুবক ভাই বলতেছে যে বাংলাদেশে অবশ্যই ইসলামী দল ক্ষমতা আসতে হবে। তাহলে আশা করি ইসলামী দল ক্ষমতায় আসলে এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত কেউই থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কোটি কোটি যুবক ভাইদেরকে কবুল করুন, সবাই বলে আমিন।